উত্তপ্ত বড়মা, স্ত্রীর পরকীয়া জেরে খুন হলো স্বামী, খুন করেছে তৃণমূল পঞ্চায়েত সদস্যের কাকা, দাবি মৃত কাকার ছোট ভাইয়ের। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য। গত 28শে মে হুগলির গোঘাটের শাওড়া পঞ্চায়েতের বড়মা গ্রামের বাসিন্দা মুজিবুর হোসেনের মৃতদেহ উদ্ধার হয় বালিগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দিঘড়া গ্রামের গাজনতলা থেকে। পরিবারের সদস্য তারপর গোঘাট থানায় খুনের অভিযোগ করে। এখনো পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে মৃতের স্ত্রী রয়েছেন, তৃণমূল পঞ্চায়েত সদস্য কাকা সহ আরও একজন রয়েছেন। মৃতের ভাই বিস্ফোরক অভিযোগ করে বলেন, স্থানীয় এলাকার এক মেম্বার তাদের পরিবারকে হুমকি দিচ্ছিল। তারা প্রশাসনের কাছে অনুরোধ করেছেন দোষীদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, ফাঁসি হয়। এ বিষয়ে শুক্রবার গ্রামের বেশ কিছু বাসিন্দারা বৈঠক করেন বড়মা ফুটবল মাঠে। তাদের মধ্যে এক গ্রামের বাসিন্দা বলেন, বর্তমানে শাসক দলের পার্টির নেতারা যাতে তদন্ত প্রভাবিত না করে সেদিকে লক্ষ্য দিতে হবে। দোষীদের উপযুক্ত শাস্তির দরকার, এটা না হলে তারা বৃহত্তর আন্দোলন করবেন। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
বলবো বলতে আমার দাদা মঙ্গলবারে দাদাকে মার্ডার করা হয়েছে। মার্ডার করা হয়েছে আমার ভাবির অন্যজনের সাথে পরকীয়ার সম্পর্ক ছিল। পরকীয়ার সম্পর্ক ছিল মানে যার সাথে সম্পর্ক ছিল তিনি মার্ডারটা করেছে। তিনি সে হচ্ছে আমাদের গ্রামের মেম্বারের চাচা হয়, আমাদের গ্রামের মেম্বারের ছোট কাকা হয়। উনি ছিল, প্লাস আরও দু তিনজনকে নিয়ে মার্ডারটা করেছে। তো ওনাদেরকে মানে আমার থানাতে করেছিলাম, এফআই করেছিলাম থানাতে, ওনাদের কেস ওনাদের ধরেছে, ওনাদের ধরে নিয়ে গেছে। আর মানে আমাদের প্রথমে তো আমাকে, আমি যখন মানে আমি বাইরে ছিলাম তামিলনাড়ুতে, আমাকে ফোন করা হয়েছিল, আমাকে মেম্বার দিয়ে ফোন করেছিল মেম্বার, যে এরকম তোর ভাইয়ের লাশটা মানে যত তাড়াতাড়ি দাফন দেওয়া হবে তত তাড়াতাড়ি ভালো। আমি বললাম কেন? বলছে এরকম লাশটা মানে অনেক গ্রাম শোনা কেউ কেউ কিন্তু হাত দিবে না, যে লাশটা খারাপ হয়ে যদি হয়ে যায় কেউ কেউ হাত দিবে না, লাশটা 10টা 9টা 10টার মধ্যে গেড়ে দিতে হবে, এটা যেনারা মানে ডাক্তাররা বলেছে। আমি বললাম না, আমার ভাইয়ের লাশ আমি গেলে মাটি হবে। বলছে দিয়ে মানে ফোনটা, তারপরে ফোনটা কেটে দিল। তারপরে হচ্ছে তারপরে মানে যখন সকাল হয়, আমি যখন ফ্লাইটে উঠার আগে কল করেছি, আমাদের বাড়িতে কল করেছি, দিয়ে আমার মামাকে দিয়ে থ্রেট করা হয়েছে, বলা হয়েছে নাকি মানে তাড়াতাড়ি আমার মায়েরা তখন কোর্টে এত ছিল, থানায় ছিল, তখন আমার মামা
লাশটা তাই গেড়ে দিতে হবে। মেম্বার মেম্বার
ওই মেম্বার বলেছিল আমার মামাকে যে তাড়াতাড়ি লাশটাকে তাড়াতাড়ি গেড়িয়ে লাশটাকে তাড়াতাড়ি কবর দিয়ে দেওয়া হোক, লাশটা
গেড়ে দেওয়া হোক, আমার চাপা যাতে হয়।
থাকলে কিন্তু পরে ক্ষতি হতে পারে, মানে মানে আমাদের গ্রামবাসী কেউ যাবে না, তোমাকে কিন্তু তোমাকে এসে কিন্তু থানাতে ধরে নিয়ে যাবে।
আর না হলে তোমাকে থানায় ধরে নিয়ে যাবে।
আমার মামাকে কথাটা বলা হয়েছিল, হুমকি দেওয়া হয়েছিল। কিন্তু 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 আমি আজকে যেটা জানলাম, আজকে আমি যে থানায় যেটা জানলাম, যে আমাকে বলা হলো যে না, আমি বলেছি মানে না মানে মানে যখন ওর ভাই যখন বাইরে আছে, বাইরে ভাই এলে মাটি হবে। আমি আজকে যে সেটা জানতে পারলাম যে না, ওনার ভাই বাইরে আছে, ভাই এলে মাটি হবে। আমার নাম সাহেব, যিনি মার্ডার হয়েছে ওটা আমার দাদা, বড়দা, দু ভাই।
বিয়ে হয়েছিল 15-16 বছর আগে বিয়ে হয়েছিল। হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
আপনারা কি চাইছেন?
এখন চাই মানে যিনি খুন করেছে ওনারা অতিরিক্ত মানে যা ভালোভাবে যেন তারা শাস্তি পায়, তাদের যেন ভালোভাবে যেন তার শাস্তি হয়, তাদের অতিরিক্ত সাজা হয়, আর মানে হ্যাঁ, তারা যেন ফাঁসি হয়, যেন অতিরিক্ত যেন তারা সাজা পায়, তারা আমরা এটাই চাই।
তাদের বিচার হোক। ফাঁসির যেমন হয়ে যায়, যেমন করেছে।
আবার যে ব্যাপারটা হচ্ছে একটাই, আমরা তো এই কেসটা নিয়ে খুব লড়ালড়ি করছিলাম। আমরা বুঝতে পারছি পার্টির থেকে ওখানে যে এ হচ্ছে, মানে ভিতরে একটা ব্যাপার চলছে পার্টির, ওই পার্টির ব্যাপারটা না থানাতে হয়। আমরা গ্রামের লোককে জানাচ্ছি, পার্টি না শেল্টার দেয় একে, খুনিকে না শেল্টার দেয়। হ্যাঁ, সেইটা যাতে না হয় গ্রামের লোককে আমরা এসে জানাচ্ছি, পার্টি না ওই জায়গাকে যেতে পারে। হ্যাঁ, আমি গ্রাম ষোলোনাকে পার্টি গ্রামের লোককে নিয়ে বলেছি যে এখান থেকে আমাদের গ্রাম থেকে পার্টি না ওই জায়গায় শেল্টার করতে পারে না।
যিনি মারা গেছেন ওনার নাম?
জেনে মরা গেছে তার শেখ মুজিবুর হোসেন।
কবে মারা গেছে?
মরে গেছে, মারা গেছে মঙ্গলবার দিন রাত্রে।
এখন গ্রামের বাসিন্দাদের উপযুক্ত শাস্তির দাবি চাইছে?
সে দাবি চাইছি আমরা, না আর কিছু না আছে।
আর কিছু? আপনার নাম?
শেখ রহিম বাদশা, বাড়ি বর্মা।
বাড়ি? আর কি মানে পার্টির মদত দিচ্ছে মনে হচ্ছে, কারা মদত দিচ্ছে?
পার্টির ও তো যে মার্ডারটি করেছে তার হচ্ছে ভাইপো আমাদের গ্রামের মেম্বার। ওই মেম্বারটি হচ্ছে তাকে নিয়ে খুব ঘোরাঘুরি করছে, তাকে নিয়ে যা যা আসা করছে, থানা যা আসা করছে, আমাদের কোনো মদত দিচ্ছে না, সে অন্যদিকে টানার লাইন করছে।
কাকে নিয়ে ঘোরাঘুরি করছে?
মেম্বার খুনিকে নিয়ে
খুনিকে অ্যারেস্ট করেনি?
অ্যারেস্ট করেছে, আজ সকালে অ্যারেস্ট করেছে।
কতজন অ্যারেস্ট হয়েছে?
আপাতত এখন তিনজন, মানে বউটাকে নিয়ে। হ্যাঁ।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন।
পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।